নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদের যে সেটটি আছে তার সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে একে আছে ঠিক উত্তরটি নির্বাচন করে। এক জায়গায় আছে প্রোটিন সংশ্লেষে সাহায্য করে কোন কোষ অঙ্গাণু, উত্তরটা লিখবে রাইবোজোম, অপশান সি। দিয়ে দেখো মানুষের দেহের কোন অঙ্গে আরবিসি ধ্বংস হয়, উত্তরটা লিখবে প্লীহা, অপশান এ। তিনে দেখো আমার আমার দেহ নরম ও অখণ্ডিত, আমার দেহে মেন্টল পর্দা থাকে, আমি কে বলো, উত্তরটা লিখবে মোলাস্কা, অপশান এ। চার চারে দেখো চার দেখো প্রশ্নটা তোমরা একটু দেখে নাও, উত্তরটি হবে অপশান ডি ভাজক কলা। পাঁচে দেখো রাইজোবিয়াম ও মটর গাছের সহাবস্থানে কি নাম নামে অভিহিত করা হয়, উত্তরটা লিখবে মিথোজীবিতা, অপশান বি। ছয় দেখো পৌষ্টিক নালী মুখবিবরের পরের অংশ কোনটি, উত্তরটা লিখবে গলবিল, অপশান বি। সাথে দেখো স্ত্রী এডিস মশা দ্বারা বাহিত রোগ কোনটি, উত্তরটা লিখবে ডেঙ্গি, অপশান ডি। আটে দেখো কোন কোষীয় শোষণ পদ্ধতির ফলে সৃষ্ট একটি পদার্থ হলো দই, উত্তরটা লিখবে ল্যাকটিক অ্যাসিড সন্ধান, অপশান ডি। পরবর্তী দেখো নয় দাগের প্রদত্ত কোন প্রাণীটি বহিঃ পরজীবী হিসাবে পোষকের দেহ দেহে থাকে, উত্তরটা লিখবে উকুন, অপশান বি। দশে দেখো শুষ্ক বহিঃত্বকীয় আঁশ দিয়ে ঢাকা দেহ, এটি কোন গোষ্ঠীর প্রাণীর বৈশিষ্ট্য, উত্তরটা লিখবে সরীসৃপ, অপশান সি। পরবর্তী দেখো এগারো দাগের এগারো দাগের প্রশ্নটি দেখে নাও, উত্তরটা হবে ডিপথেরিয়া, অপশান বি। বারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অনুচক্রিকা, অপশান এ। তেরো দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, তো আমি প্রশ্নটা বললাম না। তারপরে দেখো চোদ্দ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ অ্যাজোটোব্যাক্টর। পনেরো দাগের প্রশ্নটি হবে স্পাইরুলিনা, অপশান বি। পরবর্তী প্রশ্নগুলো দেখো, তার উত্তরটি দেখো কি আছে। দ্বিপদ নামকরণের প্রচলন কে করেন, উত্তরটা লিখবে ক্যারোলাস লিনিয়াস। দুয়ে দেখো সক্রিয় পরিবহনের একটি উদাহরণ দাও, উত্তরটা লিখবে সোডিয়াম পটাশিয়াম পাম্প সক্রিয় পরিবহনের একটি উদাহরণ। তিনে দেখো কোষ প্রাচীরের একটি কাজ উল্লেখ করো, উত্তরটি দেখো কোষকে আকৃতি প্রদান করে এবং রক্ষা করে। চারে দেখো পরিপোষক চক্রে বিয়োজকের ভূমিকা উল্লেখ করো, উত্তরটা লিখবে বিয়োজকেরা মৃত জৈব পদার্থকে ভেঙে সরল অজৈব পদার্থে পরিণত করে যা পরিবেশে ফিরে যায়।
পরবর্তী দেখো পাঁচ দাগের অস্থি ও রক্তে ক্যালসিয়ামের পরিমাণ সমতা রক্ষা করা কোন ভিটামিনের কাজ? উত্তরটা লিখবে ভিটামিন ডি। ছয় দাগ দেখো প্রশ্নটা একটু দেখে নাও, আমি উত্তরটা তোমাদের বলে দিচ্ছি। উত্তরটা হবে মাইক্রোরাইজা পাইন গাছের মূলের উপর জালকের মতো মেন্টল গঠন করে। সাথে দেখো লিপিড বিপাকের সঙ্গে সম্পর্কিত ধমনীগাত্রের একটি সমস্যার নাম উল্লেখ করো, উত্তরটা লিখবে অ্যাথেরোস্ক্লেরোসিস। আট দাগ দেখো প্রাণী জগৎ থেকে তাপমাত্রার সঙ্গে অভিযোজনের একটি উদাহরণ দাও, উত্তরটা লিখবে শীতকালে কিছু প্রাণীর শীতঘুম তাপমাত্রার সঙ্গে অভিযোজনের একটি উদাহরণ। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ কি আছে। এক দাগ কোষ বিভাজনের সময় সেন্ট্রিওল সেন্ট্রোজোম গঠন করে। দুই দেখো বৈজ্ঞানিক নাম সবসময় ড্যাশ ভাষায় হয়, উত্তরটি লিখবে ল্যাটিন ভাষায়। তিনে দেখো বিজাতীয় জীবাণু দেহে প্রবেশ করলে রোগ সৃষ্টি হয়। চারে দেখো কানের নিচে অবস্থিত লালা গ্রন্থির নাম প্যারোটিড গ্রন্থি। পাঁচে দেখো সরীসৃপরা ঠান্ডার সময় শীতঘুমে যায়। ছয় দেখো বন ধ্বংসের ফলে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পেতে পারে। সাথে দেখো সবাত শোষণ কার্বন ডাই অক্সাইড অক্সিজেনের উপস্থিতিতে হয়। পরবর্তী দেখো সত্য মিথ্যা দেখে নাও কি আছে। এক দাগের উত্তরটি ভুল, দুই দাগেরটি ঠিক, তিন দাগেরটি ভুল, চার দাগেরটা ভুল, পাঁচ দাগেরটা ঠিক, ছয় দাগেরটা ভুল। পরেরটা দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, দেখো তার উত্তর কি আছে। এক দাগের উত্তরটা হবে এফ, দুইয়েরটা হবে ই, তিনেরটা হবে বি, চারেরটা হবে সি, পাঁচেরটা হবে ডি। পরবর্তী দেখো কি আছে, ছয় দাগের সংক্ষিপ্ত উত্তর দাও, প্রশ্ন মান হচ্ছে দুই। এক দাগে দেখো বন বন ধ্বংসের দুটি কারণ উল্লেখ করো। দেখো একে কি আছে, শিল্পায়ন ও নগরায়নের জন্য বনভূমি কেটে ফেলা হচ্ছে। দুইয়ে দেখো জ্বালানি কাঠ সংগ্রহ এবং কৃষি জমির সম্প্রসারণের জন্য বন উজাড় করা হচ্ছে উজাড় করা হচ্ছে। দুয়ে দেখো প্রোটিনের সঙ্গে সম্পর্কিত এন্ডোপ্লাজমীয় জালিকা দুটি কাজ উল্লেখ করো। দেখো উত্তরটি প্রোটিন সংশ্লেষণে সাহায্য করা, দুই হচ্ছে সংশ্লেষিত প্রোটিনের পরিবহন ও সঞ্চয় সহায়তা করা। আশা করি তোমরা দেখে নিয়েছো, দেখে নাও। তারপরে দেখো তিন দাগ বায়ুর আর্দ্রতা বাষ্পমোচনের হারের উপর কি প্রভাব বিস্তার করে, উত্তরটি দেখো তিন দাগের বাষ্পমোচনের হার কমে যায় কারণ বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় উদ্ভিদ থেকে জলীয় বাষ্প নির্গমন কঠিন হয়। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো চারের এইডস এর সংক্রমণ পদ্ধতি উল্লেখ করো। উত্তরটা দেখো অনিরাপদ যৌন সম্পর্ক, সংক্রমিত সূচ বা সিরিঞ্জ ব্যবহার, সব কমা কমা দিয়ে লিখবে। তারপরে দেখো সংক্রমিত রক্ত দ্রব্য গ্রহণ। পরবর্তী দেখো পাঁচের মানুষের দেহে যকৃতের দুটি ভূমিকা উল্লেখ করো। দেখো উত্তরটি এক, পিত্তরস উৎপাদন ও ক্ষরণ যা ফ্যাট পরিপাকে সাহায্য করে। দুই হচ্ছে গ্লাইকোজেন রূপে গ্লুকোজ সঞ্চয়। তারপরে দেখো ছয়ের কর্ডাটা ছবিতে চিহ্নিত প্রধান তিনটি শনাক্তকারী বৈশিষ্ট্যের মধ্যে যে কোনো দুইটি উল্লেখ করো। কি আছে? একটা হচ্ছে নোটোকর্ডের উপস্থিতি, গল গলবিলীয় ফুলকা ছিদ্র এর উপস্থিতি। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো সাত দাগ, অণুজীবরা সরি অণুজীব সার হিসেবে সায়ানোব্যাকটেরিয়া ভূমিকা উল্লেখ করো। অণুজীব সার হিসেবে দেখো উত্তরটি আমি তোমাদের লিখে দিয়েছি। কি আছে সাত দাগে? সায়ানোব্যাকটেরিয়া যেমন অ্যানাবিনা, নস্টক বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন সংবন্ধন করে মাটির উর্বরতা বৃদ্ধি করে, যা অণুজীব সার হিসেবে ব্যবহৃত হয়। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো আট দাগের স্থায়ী কলার অনুপস্থিত ভাজক কলার এমন দুটি গঠনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো আট দাগ, এই দেখো আট দাগ নাম্বার দেওয়া আছে। কি উত্তরটা? এক হচ্ছে স্থায়ী কলার কোষগুলি বিভাজন ক্ষমতা হারায়, দুই হচ্ছে স্থায়ী কলার কোষগুলি নির্দিষ্ট আকার ও আকৃতি ধারণ করে। পরবর্তী দেখো নয় দাগের ওষুধ তৈরিতে আধুনিক জীববিদ্যার প্রয়োগের দুটি উদাহরণ দাও। উত্তরটা লিখবে ইনসুলিন উৎপাদন ও অ্যান্টিবায়োটিক উৎপাদন। তারপরে দেখো দশের রজনের দুটি অর্থকারী গুরুত্ব উল্লেখ করো। এক লিখবে বার্নিশ ও রং শিল্পে ব্যবহার, দুই হচ্ছে আয়ুর্বেদিক ও ভেষজ ওষুধের ব্যবহার। পরবর্তী দেখো এগারো দাগের পাচিত খাদ্যের আত্মীকরণ কিভাবে হয়। উত্তরটি দেখো আমি এখান থেকে এই পর্যন্ত লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। কি আছে? ক্ষুদ্রান্তে পাচিত খাদ্য শোষণ হয়ে রক্তে মেশে, রক্ত এই শোষিত খাদ্য উৎপাদনগুলোকে শরীরের বিভিন্ন কোষে পৌঁছে দেয়। কোষে এই খাদ্য উৎপাদনগুলি শক্তি উৎপাদন বা নতুন কোষ গঠনে ব্যবহৃত হয়। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো বারো দাগের জৈবিক প্রক্রিয়ায় লিপিডের দুটি ভূমিকা উল্লেখ করো। দেখো উত্তরটি, এক হচ্ছে শক্তি উৎপাদনে সহায়তা করে, দুই হচ্ছে কোষ পর্দার একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। পরবর্তী দেখো তেরো দাগে প্রাত্যহিক জীবনের শক্তি সংরক্ষণের দুটি উপায় উল্লেখ করো। দেখো তেরো দাগ, সব দাগ নম্বর দেওয়া আছে। কি আছে? একে অপ্রয়োজনীয় বৈদ্যুতিক সরঞ্জাম বন্ধ রাখা, দুই হচ্ছে পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধি করা। পরবর্তী দেখো চোদ্দ দাগে জীবদেহের লসিকা দুটি ভূমিকা উল্লেখ করো। দেখো উত্তরটি, একে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, দুই কোষ ও কলার মধ্যে তরল পদার্থের ভারসাম্য বজায় রাখা। তারপরে দেখো কি আছে ষোলো দাগ, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আচ্ছা এখানে একটি প্রশ্ন বাদ আছে পনেরো দাগ, যক্ষা দুটি উপসর্গ উল্লেখ করো। একটি হচ্ছে দীর্ঘস্থায়ী কাশি আর দুই হচ্ছে জ্বর ও রাতে ঘাম হয় খুব। আচ্ছা তারপরে দেখো ষোলো দাগ বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের দুটি বৈশিষ্ট্য দেখে দেখো উত্তর।
এক হচ্ছে শক্তি প্রবাহ একমুখী, দুই হচ্ছে প্রতিটি পুষ্টি স্তরে শক্তির অপচয় ঘটে। পরবর্তী দেখো সতেরো দাগ, অ্যানিলিডা পর্বের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো উত্তরটি, এদের দেহে আংটির মতো অসংখ্য খণ্ডকে বিভক্ত। দুই হচ্ছে চলনের জন্য এদের দেহে সিটা উপস্থিত থাকে। পরবর্তী প্রশ্ন দেখো বিভাগ ক্ষয়ে সাত দাগে আছে মানব স্বাস্থ্যের নিরাপত্তা ধৌতকরণের গুরুত্ব উল্লেখ করো। উত্তরটি দেখো, দেখো প্রশ্নটি, উত্তরটি দেখো এখান থেকে লিখবে, দেখে নাও, এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, জৈবিক নিয়ন্ত্রণে ব্যাকটেরিয়ার ভূমিকা উল্লেখ করো। দেখো ব্যাকটেরিয়া, দেখো উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে, এখান থেকে এই অবধি লিখবে, মোট তিনটে পয়েন্ট দেওয়া আছে। পরবর্তী দেখো কি আছে, অথবা দিয়ে ডায়রিয়ার তিনটি উপসর্গ উল্লেখ করো। উত্তরটি দেখো, দেখো প্রশ্ন উত্তর, রোগের উপসর্গ মোট চারটি দেওয়া আছে, অবশ্যই পড়ে নিয়ে লিখবে। প্রতিটা প্রশ্নের পাশে পেজ নাম্বার দেওয়া আছে। পরেরটা দেখো, জৈবিক নিয়ন্ত্রণে ভাইরাসের ভূমিকা উল্লেখ করো। ভাইরাস, দেখো ভাইরাস, উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, এই অবধি লিখবে। মোট কটি দেওয়া আছে? চারটি, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো আটের শক্তি প্রবাহের পর্যায়গুলি ব্যাখ্যা করো। দেখো প্রশ্ন উত্তর, দেখো তার উত্তরটি দেখো, দেখো তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী দেখো পরিবেশে পরিপোষক চক্রের গুরুত্ব উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো প্রশ্নটি, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী দেখো জলের অতি ব্যবহার কিভাবে জল সংকটের সৃষ্টি করছে ব্যাখ্যা করো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তর, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী দেখো বায়ুমণ্ডলের কাজ নিয়ন্ত্রণ ও জলসম্পদ সংরক্ষণ সম্পর্কিত বনের দুটি কাজ উল্লেখ করো। দেখো উত্তরটি দেখো, দেখো জল সম্পদ সংরক্ষণ দেওয়া রয়েছে, তারপরে দেওয়া রয়েছে বায়ুমণ্ডলের কার্য নিয়ন্ত্রণ, এই পর্যন্ত লিখবে, ছবিটা অবশ্যই উল্লেখ করবে। পরবর্তী দেখো কি আছে নয় দাগের, ফুসফুসের বায়ুধারণ ক্ষমতা বৃদ্ধিতে শ্বাস ব্যায়ামের ভূমিকা উল্লেখ করো। উত্তরটি দেখো, দেখো উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কোষ থেকে কোষে পরিবহনে অভিস্রবণের ভূমিকা উল্লেখ করো। সেই প্রশ্নের উত্তরটি দেখো পেজ নম্বর দুইশো বাহান্ন পেজে আছে, একটু দেখে নিও। পরবর্তী দেখো সৌরশক্তির আবদ্ধকরণ ও রূপান্তরের সালোক সংশ্লেষের ভূমিকা উল্লেখ করো। উত্তরটি দেখো, দেখো উত্তর তোমরা এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো যান্ত্রিক পরিপাক কিভাবে ঘটে, দেখো যান্ত্রিক পরিপাক, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে, এখান থেকে এই অবধি। পরবর্তী প্রশ্ন দেখো দশ দাগের, পৃথিবীতে অজৈব বস্তু থেকে ধাপে ধাপে জীবনের উৎপত্তি কিভাবে ঘটেছিল সেটা সম্পর্কে রেখাচিত্রের মাধ্যমে দেখা প্রকাশ করো। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, জীবের বই জীবের বৈচিত্র্যের উৎসরূপের প্রকরণের ভূমিকা উল্লেখ করো। তোমরা এখানে প্রকরণ কাকে বলে দেবে আর প্রকরণের গুরুত্বটা দেবে, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো অথবা দিয়ে কি প্রশ্ন আছে দেখো, পরিফেরা পর্বে তিনটি শনাক্তকারী বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো উত্তর, দেখো প্রশ্ন উত্তর অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। তারপরে দেখো অথবা দিয়ে অথবা দিয়ে বলতে রুই, শিঙি মাছ, ভেটকি, কই মাছ, এই যে প্রশ্নটা আছে এখান থেকে এই অবধি তার উত্তরটা দেখো লিখে দিয়েছি। দেখো একে অন্তঃকঙ্কাল অস্থিময়, এদের সকল সকলেরই অন্তঃকঙ্কাল অস্থি দ্বারা গঠিত। দুই আছে ফুলকা ঢাকনা, এদের সকলেরই ফুলকা ঢাকনা বা অপারকুলাম থাকে যা ফুলকাকে রক্ষা করে। এগারো এগারো দাগে দেখো গ্লোমেরুলাস কিভাবে রক্তে দূষিত পদার্থগুলোকে পরিশ্রুত করে, দেখো উত্তরটা দেখো।
দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, বারো দাগ, প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের তিনটি পার্থক্য উল্লেখ করো। দেখো উত্তর, দেখো প্রশ্ন উত্তরটি, অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী দেখো কি আছে, অথবা দিয়ে মানুষের প্রশ্বাস ক্রিয়ার ঘটনাগুলি রেখাচিত্রের সাহায্যে প্রকাশ করো। উত্তরটা দেখো, এখানে অথবার প্রশ্নটি দেখো, এখানে উত্তরটা লিখে দিয়েছি আমি। এগারো অথবা এ, এ দাগটা হবে অন্তর্মুখী ধমনিকা আর বিটা হবে বহির্মুখী ধমনিকা। তোমরা চিত্রটা একটু দেখে নাও। আচ্ছা, পরবর্তী দেখো কি আছে, মানুষের প্রশ্বাস ক্রিয়া ঘটনাগুলি রেখাচিত্রের সাহায্যে প্রকাশ করো। দেখো প্রশ্নের উত্তরটি দেখো, তোমরা ছবিটা একটু দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, স্নায়ুকলার দুটি গঠনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো উত্তর, দেখো প্রশ্ন উত্তর। পরবর্তী দেখো অথবা দিয়ে উদ্ভিদ ও প্রাণী কোষের তিনটি পার্থক্য উল্লেখ করো। দেখো উত্তর, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য, অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী দেখো কি আছে, দৃঢ়তা প্রদানের সঙ্গে সম্পর্কিত কোলেনকাইমা কলার দুটি গঠনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তর, দেখো গঠনগত বৈশিষ্ট্য, তোমরা উত্তরটি এখান থেকে লিখবে, ঠিক এই পর্যন্ত লিখবে, এই পর্যন্ত লিখবে। মোট পাঁচটি পয়েন্ট দেওয়া আছে। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।